ছোট বাচ্চাকে আব্বু আম্মু ডাকা যাবে কি? মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হে আমার ছেলে বলে সম্বোধন করেছেন। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি এমন দুইটি হাদিস উল্লেখ করে বলেন, হাদিস দুইটি দ্বারা বয়সে ছোট অন্যের সন্তানকে হে আমার ছেলে বলা প্রমাণিত, বৈধ প্রমাণিত। এর দ্বারা তাদের প্রতি স্নেহ প্রকাশ করা উদ্দেশ্য, অর্থাৎ তুমি আমার কাছে সন্তান সমতুল্য। একইভাবে সমবয়সী ব্যক্তিকে ভাই বলে সম্বোধন করাও বৈধ, যখন এর দ্বারা আন্তরিকতা প্রকাশ করা উদ্দেশ্য হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করেছিলেন। দেখতে পারেন শরহ মুসলিম ইমাম নববীর চোদ্দ নং খণ্ড একশত উনত্রিশ নং পৃষ্ঠা। সাহাবী আয়াজ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওবাইদুল্লাহ বিন জিয়াদকে উদ্দেশ্য করে বললেন, হে আমার ছেলে, নিশ্চয় আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিকৃষ্টতম রাখাল হলো অত্যাচারী শাসক, সুতরাং তুমি তাদের অন্তর্ভুক্ত হওয়া থেকে বিরত থাকো। দেখতে পারেন সহিহ মুসলিম হাদিস নং চার হাজার ছয়শত সাতাশ। আসহাবে উখদুদের ঘটনায় পাদ্রী শিশুর উদ্দেশ্যে বলেন, হে আমার ছেলে, আজ তুমি আমার থেকে উত্তম। দেখতে পারেন সহিহ মুসলিম হাদিস নং তিন হাজার পাঁচ। ইসলামী আইনজ্ঞদের আপত্তি ছাড়াই যুগ যুগ ধরে মুসলিম সমাজে এরকম সম্বোধন প্রচলিত।